বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় মহাসচিব আল্লামা স.উ.ম আব্দুল সামাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ইসতাফা ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়া মিল্লাতিহি ওয়া উলামাই উম্মতিহি আল্লাযীনা হুম ফাইজুনা বিস-সিদকি ওয়াল হুদা হুদাল লিন-নাস ওয়া হুমাদ লিদ-দীনিল মুবিন। আম্মা বাদ। সিরাজগঞ্জ দরবার শরীফের, সিরাজনগর দরবার শরীফের ঐতিহাসিক উরসে আউলিয়া ও সুন্নি মহাসম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি পীরে কামেল হযরতুল আল্লামা অধ্যক্ষ আব্দুল করিম সিরাজনগরী মদ্দাজিল্লুল আলী, মঞ্চ উপবিষ্ট অধ্যক্ষ শিব্বির আহমদ সিরাজনগরী, উপাধ্যক্ষ আব্দুল আজিজ আনোয়ারি, মঞ্চ উপবিষ্ট শত শত বিভিন্ন কামিল ফাজিল আলিম মাদ্রাসার প্রিন্সিপাল মুহাদ্দিস মুফতি শ্রদ্ধেয় উলামা ইকরাম, সমাবেত সুধী মণ্ডলী, আপনারা বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী যুব সেনা, ছাত্র সেনা, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বক্তব্য রাখার জন্য নয়, আমার স্নেহের প্রিন্সিপাল শিব্বির সাহেব অনুরোধ করেছেন। অনেক দিন পরে সিরাজনগরের মাহফিলে আমার আসার সুযোগ হয়েছে। আমরা মূলত আমাদেরকে সুফিবাদী মুসলমান হিসেবে পরিচয় দিয়ে যাচ্ছি। মহাকবি ইকবাল বলেছেন, সুফিরা জায়নামাজ বিক্রি করে, সুফিরা তলোয়ার বিক্রি করে জায়নামাজ কিনেছে। সুফিরা তলোয়ার বিক্রি করেছে, জায়নামাজ কিনেছে। আমি বলতে চাই, সুফিদের হাতে তলোয়ার দরকার জায়নামাজে দাঁড়িয়ে। হযরত শাহজালাল ইয়ামানি জায়নামাজে দাঁড়িয়ে তলোয়ার হাতে নিয়েছিলেন। আমরা যদি সত্যকার সুফিবাদী হতে চাই, আমাদের জায়নামাজ দরকার, তলোয়ার।